এই ছবিটা গতকালকের ম্যাচের। এন্ড্রিক বসে আছে বেঞ্চে, এক রাশ হতাশা আর অনেক জিজ্ঞাসা চোখে নিয়ে। কার্লো আনচেলোত্তি এন্দ্রিকের প্রতি অন্যায় করছেন, তার একঘেয়ে সিদ্ধান্তের কারণে হারিয়ে যেতে বসেছে এই ইয়াং ট্যালেন্ট, এমন একটা দাবি করছেন অনেক Brazilian ভক্তরা। খেলার মেলার ইনবক্সেও অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়ে একটু বিস্তারিত কিছু বলতে। আসুন আমরা একটু দেখি এন্ড্রিক কি আসলে হারিয়ে যাবে, কিংবা আনচেলোত্তি কি আসলে এন্দ্রিকের প্রতি কোনো অন্যায় করছে। প্রথমেই বলে রাখি, আনচেলোত্তি এমন একজন কোচ যার হাত ধরে তৈরি হয়েছেন অনেক Brazilian গ্রেট। সেই দিদা কাকা হতে শুরু করে মার্সেলো, ক্যাসেমিরো সহ হালের ভিনি, রদ্রিগো, মিলিটাও সবার কেরিয়ারই সমৃদ্ধ হয়েছে এই আনচেলোত্তির সময়। এন্দ্রিকও হবে, তবে একটু সময় দরকার। ব্রাজিল সাপোর্টাররা মূলত গতকালকের ম্যাচের পর ক্ষিপ্ত হয়েছেন অনেকটা। এই যেমন গতকালকের ম্যাচে ষাট মিনিটের আগে Real Madrid এগিয়ে যায় চার এক গোলে। এই অবস্থাতেও এন্দ্রিককে এক মিনিটের জন্যেও মাঠে না নামানোতে তারা কার্লোর উপরে বেজায় খেপেছেন। কেউ কেউ তো প্রশ্ন করেছেন, যদি সময় না দেবেন তাহলে দলের সাথে রেখেছেন কেন? কেউ কেউ তো আবার বলছেন দলের সাথে রেখে প্লেয়িং টাইম দিতে না পারলে অন্তত তাকে লোনে কোনো ক্লাবে পাঠান আপাতত, যাতে করে সে প্লেয়িং টাইম পায় এবং নিজেকে প্রমাণের সময়ও পায়, যেমনটা করা হয়েছিল ক্যাসেমিরোকে পোর্তোতে পাঠিয়ে কিংবা ব্রাহিম দিয়াসকে মিলানে পাঠিয়ে। ব্রাজিল ভক্তরা আর একটা কারণ উল্লেখ করেছেন, গতকালকের ম্যাচে এন্দ্রিকের প্লেয়িং টাইম পাওয়া উচিত ছিল, আর সেটা হলো এমবাপে মাত্র ইনজুরি থেকে ফিরে এসেছে, ওকে ফুল টাইম না খেলিয়ে এন্দ্রিককে শেষ পনেরো মিনিট সময় দেওয়া উচিত ছিল। তবে অনেকেই হয়তো খেয়াল করেননি, সেভিয়ার সাথে ম্যাচে পঁচাশি মিনিটের একটু আগে এন্ড্রিক এবং ফ্রান গার্সিয়াকে সাব করানোর জন্য দাঁড় করানো হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে লুকা বাকিও গোলটা করে, তখন তাদের আদেশ দেওয়া হয় সিটে বসে যাওয়ার জন্য। এখানে কার্লোর সিদ্ধান্ত কি দলের জন্য ভালো ছিল না খারাপ, এটার বিবেচনা বরং আপনারাই করেন। তবে এখানে আরও একটা বিষয় বলে রাখা উচিত, কার্লো নতুন ট্যালেন্টদের থেকে পরীক্ষিত সৈনিকদের কাজে লাগানোর ইতিহাস বেশি। কেউ কেউ তো বলছেন জিদানের জায়গায় কার্লো থাকলে ভালভার্দে ভিনিসিয়াস পাওয়া যেত না, কিন্তু তারা এটাও ভুলে যান ভিনিকে কার্লোই উঠিয়েছে। হ্যাঁ, এটা ঠিক, হ্যাজার্ড যদি ঠিকঠাক পারফর্ম করত ভিনিকে কখনোই এত গেম টাইম দিত না কার্লো। ডন কার্লো আনচেলোত্তি ভালো কোচ, কিন্তু ইয়াং প্লেয়ারদের জন্য কার্লো নিজের দলকে রিস্কে ফেলার জন্য কাজ করে না। যে ম্যাচে আউটপুট দিবে কার্লো তাকেই নব্বই মিনিট খেলাবে, কিন্তু রেজাল্ট বের হয়ে গেলেও ইয়াংস্টারদের ওভাবে সুযোগ দেয় না, যদি না সে ওই অল্প সময়ে চোখে পড়ার মতো কিছু করে দেখায়। কিন্তু এন্ড্রিক এবং ব্রাজিল ফ্যানদের এটাও মাথায় রাখতে হবে যে বেনজামাও ওর মতন সেম সিচুয়েশনে ছিল, আস্তে আস্তে বেনজামা তৈরি হয়েছে। ধৈর্য ধরতে হবে ভক্তদের, আর সেটা এন্দ্রিকের ভালোর জন্যই। না হলে আপনারা কি এমন এন্দ্রিককে চান যে আনসু ফাতির মতো অল্প বয়সের আগেই তারকা হয়ে যাক, আর খুব সহজেই পেয়ে যাওয়া এই তারকা খ্যাতি তাকে একদম শেষ করে দিক? ভাইরে, একটা জিনিস মনে রাখতে হবে, এত আবেগী হলে হবে না। ভালভার্দের শুরুর কথা মনে আছে? ব্রাহিম দিয়াজ, আর্দা গুলার, ওরা এন্ড্রিক থেকে অনেক আগানো প্লাস পরিণত। কতটুকু টাইম পায় খেলার? এখন যারা বলছেন তাহলে কি এন্ড্রিক রিয়াল মাদ্রিদে এসে ভুল করেছে, তাহলে ওরা কি জীবনের সবচেয়ে বড় ভুল করেছে মাদ্রিদে এসে?